পুজোর মুখে একদিনের টানা বর্ষণে বৃষ্টির জলে ভেসে যাচ্ছে মৃৎশিল্পীদের কারখানা। এরই প্রতিবাদে আজ ফুলিয়া সার্ভিস রোড অবরোধ করে বিক্ষোভ।
This video is for information and knowledge purpose only.
জাতীয় সড়কের অবস্থা বেহাল। নিকাশি ব্যবস্থা না থাকার কারণে একদিনের টানা বর্ষণের বৃষ্টির জল জাতীয় সড়ক পেরিয়ে ঢুকে গেল জাতীয় সড়ক সংলগ্ন গ্রামে। আর এই জল ঢুকে যাওয়ায় চিন্তার ভাঁজ মৃৎশিল্পীদের। আর তারই প্রতিবাদে আজ ফুলিয়া আন্ডারপাসে সার্ভিস রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় মৃৎশিল্পী ও স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ প্রশাসন। অবশেষে পুলিশ প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেন।
আমাদের সমস্যা, রাস্তায় জল জমছে। এই জলগুলি না পার করলে বিডিও অফিস, স্কুল, কলেজ সব ওপারে। তাহলে এই ছেলেপেলেগুলো তো স্কুলে যাবে, এই জলের মধ্যে দিয়ে যাবে কি করে? এটা আমাদের মূল বক্তব্য।
এই যে সকালবেলা থেকে অবরোধ চলছে, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে এই যে এখন স্কুলে ছেলেপেলেগুলি যাবে, বাজার ঘাটে যাবে, এই জলের মধ্যে দিয়ে কি করে যাবে? তাহলে জলগুলি তো পার করতে হবে, এই সমস্যাটা দূর করতে হবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এই জলে যাতে এখানে হলো সংস্করণ হয়, জল যাতে না থাকে, যেদিকে হোক সেই করার রাস্তা করতে হবে।
এটা
তো সমস্যা এই আমাদের হাই রোড হওয়ার পরের থেকে।
আমরা এত জল রাখতে পারছি না, আমাদের শিল্পালয়ের কাজ, আমরা খাবো কি গলে গেলে ঠাকুর?
কি সমস্যা আপনাদের?
সমস্যা, বেলে মাঠের জল ঢুকছে, ওদিকে চটকাতলার জল, রেলবাজারের জল, ব্রিজের জল, তারপরে ওই দুধ মিলের রাস্তার জল, সারা বাজারের জল। এত জল আমরা এই পাড়ায় রাখতে পারছি না।
কিভাবে ঢুকছে জল?
জল ঢুকছে ওই ব্রিজের তল দিয়ে, এদিক দিয়ে ওদিক দিয়ে সব দিক দিয়ে জল আসছে।
কারণ ড্রেনের ব্যবস্থা নেই?
না, ড্রেনের ব্যবস্থা আছে, ওখান দিয়ে যাচ্ছে না, আমাদের পাড়ায় ড্রেন নেই।
আচ্ছা, তাতে কি কি ক্ষতি হচ্ছে আপনাদের?
ক্ষতি হচ্ছে আমাদের, এই ঠাকুর গলে গেলে আমরা কি খাবো?
আচ্ছা।
সারা বছরের খোরাকি পড়ে আছে এর মধ্যে। এই বাচ্চা নিয়ে কাজ করতে পারেনি, সরাতে পারেনি। ঠামি কুলে নাও, ঠামি কুলে নাও, তিনজন অনবরত ভিজেছি, ভিজে ভিজে ঠাকুর উপরে তুলেছে।
সব ঘরে জল ঢুকে গেছে?
হ্যাঁ, ঘরে ওই তো জল, ঘরে জল ঢুকে গেছে।
ঠাকুরের ক্ষতি?
ঠাকুরের ক্ষতিও হয়েছে কিছু ঠাকুর, আর ওই ঘরে নিয়ে গেছে ঠাকুর আবার।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জলের সমাধান চাইছি।